আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই মুরগিটাকে আমরা সেপ্টেম্বরের আঠাশ তারিখে কুচে বসাইছি, ঠিক আছে? তো অক্টোবরের ষোলো তারিখ বা সতেরো তারিখের ভিতরে ওর বাচ্চা ফুটে যাবে। তো এখন একটা ভাইয়া হচ্ছে জানতে চাইছিল যে তার মুরগিতে নাকি বারোটা ডিম দিয়ে বসাইছিল, বাট ওইখান থেকে চারটা বাচ্চা ফুটে বের হয়েছে আর বাকি ডিমগুলোতে বাচ্চা হয় নাই। তো এটা কেন হয়েছে? সে বলতেছে আমার মুরগিটা কি নষ্ট নাকি যে বাচ্চা উঠাইতে পারে না। তো এখানে আমি মুরগিটার কোনো দোষ দিব না, ঠিক আছে? এখানে দোষ হলো নিজেদেরই কিছু ভুলের কারণে আর কি এই সমস্যাগুলো হয়। দেখা গেছে কি মুরগিটা যখন কুচে বসছে তখন হচ্ছে যে ডিমগুলো চেক করে বসায় নাই। তো যেই ডিমগুলো মানে বীজ হয় নাই, ভিতরে ইয়া হয় নাই, তো ওই ডিমগুলো বসাইলে কিন্তু পরবর্তীতে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুব কমই। আর এটাও অনেকে জানে না যে আসলে মুরগির ডিমগুলো কিভাবে চেক করে, বীজ ডিমগুলো। তো আপনারা যেভাবে বীজ ডিমগুলো চেক করবেন, যেই ডিমগুলো আপনারা কুচে বসাবেন, ঠিক আছে, ডিমগুলোকে হাতে নিয়ে ফোনের যে লাইট আছে না, লাইটের উপরে এইভাবে করে ধরবেন, ঠিক আছে? ধরার পরে ঠিক এই সাইডে, ঠিক এই সাইডে দেখবেন কি একটা বৃত্তর মতো খালি হয়ে থাকবে, এই জায়গাটুকু খালি থাকবে। যদি এরকম দেখেন যে একটা গোলের মতো আছে এখানে, তাহলে বুঝবেন যে ওই ডিমটার বীজ, আর ওই ডিম থেকে অবশ্যই বাচ্চা হবে। আর যেগুলোতে কিছুই থাকবে না ওইগুলো বীজ ডিম না। তো আপনারা বস বসানোর আগে এই এই জিনিসগুলো একটু খেয়াল করে বসাবেন, তাহলে আপনাদের বাচ্চাগুলো ফুটবে, আর না হলে ফুটবে না, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।